তো প্রথমেই আমার SSC GD-র নম্বরটা এখানে দেখো, আমি পেয়েছি এবার 145.97। আমার র স্কোর ছিল 139.75। 80টি কোশ্চেনের মধ্যে 71টি কোশ্চেন আমি ঠিক করি। ম্যাথে 40-এ 40, রিজনিংয়ে 20টার মধ্যে 19টা ঠিক হয়, আর হিন্দিতে 20টার মধ্যে 18টা, আর জেনারেল নলেজে 20টার মধ্যে 14টা ঠিক করি আমি। তো আর 2000 যেটা লাস্ট ইয়ার যেটা এক্সাম হয়েছিল, 2023-এ যেটা এক্সাম হয়েছিল জানুয়ারি ফেব্রুয়ারিতে, সেই এক্সাম দিয়ে আমি মাত্র 64 পেয়েছিলাম র স্কোর, আর নর্মালাইজ হওয়ার পর 68 হয়েছিল আমার। আর সেবারে কাট অফ গেছিলো 69, আর আমি পেয়েছিলাম 68। তো একটা দুঃখ তো থেকেই গেছে, এক নম্বরের জন্য আমার সিলেকশন হয়নি। তো তারপরে তো এক নম্বরের জন্য সিলেকশন হয়নি, এটা খুবই একটা দুঃখের বিষয় ছিল আমার কাছে, আমার খুবই দুঃখ লেগেছিলো, একটা খারাপ লেগেছিলো মনের মধ্যে। তো আমি নেক্সট দিন থেকে আমি আবার প্রিপারেশন করা শুরু করে দিই। তো নেক্সট দিন থেকে আমি আবার প্রিপারেশন করা শুরু করে দিই। 20 আগস্ট 2023, সেই দিনটা যেদিন আমাদের 2023 সালে যে এক্সামটা হয়েছিল সেটা রেজাল্ট এসেছিলো। আর আমি 21শে আগস্ট থেকে আবার প্রিপারেশন করা শুরু করে দিই। প্রায় 6 মাস প্রিপারেশন করার পর এবার আমি প্রায় 6 মাস প্রিপারেশন করার পর এবার আমি একটু ভালো মানে একটা স্যাটিসফ্যাকশন নাম্বার আমি পেয়েছি, যেটা আমি চেয়েছিলাম, যেরকম আমি পড়াশোনা করেছিলাম, আমি যেরকম আশা করেছিলাম আমি তেমন নাম্বার পেয়েছিলাম। কিন্তু আমি আশা করিনি যে আমি 145 পেয়ে যাবো। আমি আশা করেছিলাম আমি 120, 125 পেলে আমি খুশি, এরকম আমি আশা করেছিলাম। কিন্তু আমি 145 পেয়ে গেছি, তো আমি খুবই খুশি। তো যারা নেক্সট ইয়ার মানে যারা 2025-এ যে জানুয়ারি ফেব্রুয়ারিতে যারা এক্সামটা হবে, মানে 2025-এ যে জানুয়ারি ফেব্রুয়ারিতে যে এক্সামটা হবে, সেই এক্সাম যারা দিবে, তো এই ভিডিওটা আমি তার জন্যই বানাচ্ছি। একটা স্ট্র্যাটেজি, মানে আমি কী করে এত নাম্বার পেলাম, মানে আমি কী পড়েছিলাম না পড়েছিলাম, তো ওই বিষয়ে একটা ভিডিও বলবো, ভিডিও বানাচ্ছি, ওই বিষয়ে একটা ভিডিও বানাচ্ছি। তো যারা নেক্সট ইয়ার যারা এক্সামটা দিবে তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ এই ভিডিওটা। তো আমার প্রত্যেকটি কথা খুব মন দিয়ে শোনো, ভিডিওটা স্কিপ না করে প্রত্যেকটি কথা একদম গুরুত্বপূর্ণ দিয়ে কথাটা, খুব গুরুত্ব দিয়ে কথাগুলো শোনো, তো অনেক কাজে দেবে। তো আমি কী করে কী পড়েছিলাম আমি, তো আমি কোনো বই টই কিনিনি। আমি যে জেনারেল নলেজ পড়েছিলাম সেটা আমি হ্যান্ড রিটেন আমি নিজে একটা নোট করেছিলাম, ইউটিউব দেখেই করেছিলাম। আগে প্রথমে আমি সিলেবাসটাকে আগে অ্যানালাইজ করি যে কী কী সিলেবাস থেকে SSC GD-তে কোশ্চেন আসে। সেই খাতাতে প্রথমে সিলেবাসগুলো মানে সেই টপিকগুলো লিখি যে এই টপিক থেকে বেশি কোশ্চেন আসে। তারপর ইউটিউবে সেই মানে এক একটা টপিকের ওপর এক একটা ভিডিও দেখি, মানে আলাদা আলাদা টিচারের কাছে আলাদা আলাদা ভিডিও, আলাদা আলাদা মানে চ্যানেলে। তো একটা করে ভিডিও দেখি আর তারপরে নোট করি। তো এরকম করতে করতে আমি নিজের নোট নিজে করেছিলাম, হিস্ট্রি, জিওগ্রাফি, স্ট্যাটিক জিকে, এরকম করে আমি আলাদা আলাদা টিচার, কোনো স্পেসিফিক কোনো টিচারের কাছে না, জেনারেল নলেজের জন্য আমি আলাদা আলাদা টিচার ফলো করেছিলাম। কিন্তু ম্যাথ আর রিজনিং RWA, হয়তো ওই চ্যানেলটাকে তোমরা চিনে থাকবে, RWA SSC GD-র জন্য অনেক পপুলার চ্যানেল। তো হিন্দিতে হয়, প্রত্যেকটা হিন্দিতেই হয়। তো অঙ্ক আর রিজনিং এই দুটা পরমবীর ব্যাচ বলে একটা ব্যাচ আছে, পরমবীর ব্যাচ আমি এখানে দেবো। তো পরমবীর ব্যাচ থেকে আমি পড়েছিলাম।
অঙ্ক আর রিজনিং দুটাই। তো ফ্রি ব্যাচ একদম, কোনো টাকা পয়সা লাগেনি, ব্যাচ পারচেস করতে হয়নি। তো আমি রিকমেন্ড করবো যে তোমরা এই ব্যাচ থেকে, যারা তোমরা বিগিনার, একদম বিগিনার, তারা এই ব্যাচ থেকেই পড়ো। মানে এই ব্যাচ থেকে পড়লে পরে তোমাদের SSC GD-র অঙ্ক আর রিজনিংয়ের ভয় একদম কেটে যাবে। শুরু থেকে শেষ পর্যন্ত এই ব্যাচটা কমপ্লিট করো, মন দিয়ে করো। প্রতিদিন একটা করে ভিডিও দেখবে, দুটো ভিডিও দেখার দরকার নেই, একটা করে দেখবে, মন দিয়ে দেখবে, প্র্যাকটিস ডেলি অঙ্ক আর রিজনিং করবে। অঙ্ক আর রিজনিংয়ের মধ্যে কোনো ভয় থাকবে না। আর হিন্দি আর ইংলিশের মধ্যে আমি বলবো যে ইংলিশ, তুমি যত ইংলিশে ভালো হও, তুমি হিন্দিটা চুজ করো। হিন্দি হয়তো তোমার তুমি যদি হিন্দিতে ভালো না হয়, তবে হিন্দিতে লিখতে না পারো, তুমি 1 মাস লাগবে হিন্দিতে লেখা শিখতে, হিন্দি বলতে, বুঝতে। কিন্তু আমি বলবো হিন্দি পড়েই তুমি হিন্দিতে ফুল মার্কস পাওয়ার চান্সটা থাকে। কারণ ইংলিশে ভোকাবুলারিতে কিছুটা হলেও প্রবলেম দেখা যায়, কারণ এমন এমন শব্দ চলে আসে যেটা আমরা জানি না বা শুনিনি। কিন্তু হিন্দিতে তেমন না, হিন্দিতে ডেইলি ওয়ার্ডস, ডেইলি আমরা যেগুলো ইউজ করি সেরকমই ওয়ার্ডস, সেরকমই একটা বিষয়ে একটা মানে কোশ্চেন আসে। তো আমি বলবো হিন্দিটাই দাও, হিন্দিটাই বেশি ভালো। RW channel থেকে আমি ডেইলি প্র্যাকটিস সেট যেটা করাতো, প্রত্যেকটা সাবজেক্টের মানে 1 ঘন্টা করে প্র্যাকটিস সেট, অঙ্ক, রিজনিং, জেনারেল নলেজ আর হিন্দি। তো 4টে প্র্যাকটিস সেট আমি ডেলি করতাম, ডেলি করতাম একদম 4-5 মাস যেরকমভাবে করাতো। তো আমার মানে নাম্বার ভালো পাওয়ার পিছনে আমি মানে RWA-কে ক্রেডিট দেবো, কারণ RW এর টিচারগুলো সত্যি মানে যেরকম যেগুলো পড়িয়েছে সেগুলোই এসছে পরীক্ষাতে। তো আমি সবাইকে রেকমেন্ড করবো যে RWA থেকেই পড়ো, কারণ আমাদের যে বাংলা চ্যানেলগুলো আছে আমি সেগুলো থেকেও পড়েছি, আমি সেগুলো থেকে কোনো বেনিফিট পাইনি হয়তো। আর মানে যেগুলো বাংলাতে যে টিচারগুলো আছে বাংলাতে পড়ায়, আমি বলবো যে হিন্দিতেই পড়ো, যে RW channel থেকে পুরোটা হিন্দিতে পড়ায়, অঙ্ক রিজনিং সবই হিন্দিতেই পড়ায়, হিন্দি তো হিন্দিতেই পড়ো, জেনারেল নলেজটাও হিন্দিতেই পড়ি আমি পড়েছিলাম, তো হিন্দিতেই পড়ো, এটাই আমি রিকমেন্ড করবো সবাইকে। RW অ্যাপের মধ্যে প্রত্যেক রোববার সানডে একটা ফুল মক টেস্ট, মানে 4টা সাবজেক্টের মক টেস্ট দেওয়া হতো। আর প্রতিদিন মানে প্রত্যেকটা সাবজেক্ট আলাদা আলাদা সাবজেক্ট হিসেবে মানে মিনি মক টেস্ট বলা হয়, ওটা হতো। তো মক টেস্ট ডেলি দিতাম, মক টেস্টই অনেক হেল্প করেছে। প্রথম প্রথম মক টেস্ট আমি দিতাম না, কিন্তু মক টেস্ট সত্যি অনেক গুরুত্বপূর্ণ, মক টেস্ট দেওয়া উচিত। আর ডেলি প্র্যাকটিস সেট, এত এটাই মানে ডেলি প্র্যাকটিস সেট করতাম। প্রথমে তো সিলেবাস কমপ্লিট করেছিলাম, সিলেবাস কমপ্লিট করার পর ডেলি একটা করে প্র্যাকটিস সেট, আর জিকে পড়তাম জিকের মতো, হিন্দি পড়তাম হিন্দির মতো, আর অঙ্ক আর রিজনিংয়ের জন্য শুধু প্র্যাকটিস সেট আর মিনি মক টেস্ট, ব্যাস এটাই আমাকে হেল্প করেছিল। আর তো যারা 2025 সালে এক্সাম দেবে তারা আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, কারণ আমি যে যেমন নাম্বার পেয়েছি, আমি কীভাবে পড়ে পেয়েছি, তো অবশ্যই প্রত্যেকটা আলাদা আলাদা সাবজেক্টের অনুযায়ী আমি বলে দেবো যে এরকমভাবে এরকমভাবে পড়ো তোমরা, তো অবশ্যই তোমাদের অবশ্যই অনেক মানে লাভ হবে তোমাদের। তো সাবস্ক্রাইব করে রাখো চ্যানেলটিকে। আর এই ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করো, শেয়ার করো, যারা তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করো যারা নেক্সট টাইম পরীক্ষা দেবে। তো ঠিক আছে, জয় হিন্দ।